আমি যখন নোয়াখালী গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে ইন্টার্ন টিচার হিসেবে ছিলাম, তখনকার কিছু কথা আমার মনে পড়ে। বাচ্চারা যদি খেলতে গিয়ে পড়ে গিয়েও ব্যথা পেত, আমার ভীষণ কষ্ট হতো। আমার কখনোই মনে হতো না ওরা অন্যের বাচ্চা, বরং প্রতিটা বাচ্চাকে, প্রতিটা ক্লাসের প্রতিটি বাচ্চাকে আমার নিজের মনে হতো, আপন মনে হতো। বাচ্চার মায়েরা যখন এসে জিজ্ঞেস করতো, মিস আমার বাচ্চার কি খবর, মিস আমার বাচ্চা পড়া পারে কিনা, মিস আমার বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, মানে মনে হতো মায়েদের পুরো ভরসাটা আমাদের উপর দেওয়া। তাছাড়া আমি যেহেতু কবিতা শেখাই, আমার মূলত পেশাই একজন শিক্ষকতা, তো শিক্ষার্থীদের প্রতি কি মায়া কাজ করে এটা কিন্তু আমি এখন বুঝতে পারি। হয়তো এই মায়া থেকে ম্যাডাম মেহেরিন তার জীবন বিপন্ন করেও শিক্ষার্থীদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছেন। একটা নিউজ দেখলাম, এক মা ম্যামকে ফোন করেছেন, ফোন করে জিজ্ঞেস করেছেন, মিস আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চার খবর দেন। তো এই কথাটা শোনার পর একজন শিক্ষকের কি অবস্থা হয়, বোনের অবস্থা হয়, সেটা শুধুমাত্র শিক্ষকরাই বলতে পারবেন। মা বাবার জীবন তো শেষ হয়েই গিয়েছে, পাশাপাশি যে শিক্ষকগুলোর সামনে শিক্ষার্থীরা শেষ হয়ে গিয়েছে এইভাবে, ওই শিক্ষকরা কিভাবে তাদের সারা জীবন। কাল দগ্ধ বাচ্চাগুলো যখন স্কুল ভবন থেকে বের হয়ে দিক বিদিক ছুটে বেড়াচ্ছিল, তখনও কিছু মানুষ ক্যামেরা নিয়ে ওদের ভিডিও করছিল। পারতো তাদেরকে গিয়ে সাহায্য করতে, তাদেরকে একটু হসপিটালে নিয়ে যেতে, একটু সান্ত্বনা দিতে, কোনোভাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করতে, কিন্তু তা না করে তারা ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। কারণ কি, ওই যে পাঁচ ডলার দশ ডলার তারা ইনকাম করতে পারবে। অন্য বাচ্চার পোড়া ক্ষত দেখিয়ে, অন্যের বাচ্চার এমন সিচুয়েশন দেখিয়ে যারা ইনকাম করতে পারে, আপনারা একটু চিন্তা করেন, আপনার নিজের বাচ্চা সেখানে হলে, আপনার নিজের শিক্ষার্থী হলে আপনি এই কাজটা করতে পারতেন? কখনোই করতে পারতেন না। কিন্তু অন্যের বাচ্চার ক্ষত দেখিয়েও আপনাদের এখান থেকে পাঁচ ডলার দশ ডলার ইনকাম করা লাগে। বাংলাদেশে এখন লিটারেলি ঘরে ঘরে ব্লগার, যাদের কাজ হলো দেশে যাই হোক, যখন যেখানে যাই হোক, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকা। এবং সেখানে আপনি মরে যান, আপনি শেষ হয়ে যান, তারা তাদের ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবে, একবারের জন্য আসবে না দেখার জন্য, আপনাকে তুলবে, আপনাকে সাহায্য করবে না, বরং তারা প্রত্যেকটা মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবে। যেই লোকটার সামনে দিয়ে ছোট বাচ্চাটা, যার গায়ে সম্পূর্ণ পোশাক পুড়ে গিয়েছে, সে নিজে দগ্ধ, দিক বিদিক ছুটে ছুটে বেড়াচ্ছিল, সে মানুষটি কিভাবে সে ক্যামেরা হাতে নিয়ে স্বাভাবিক ছিল? সে বাচ্চাটার কাছে না গিয়ে কিভাবে সে ভিডিও করেছে, আমার এই কথাই মাথায় ঢুকে না। আসলে আমরা এমন দেশে বাস করি যেখানে আমরা সরকারের দোষ কি দিব, আমরা সিস্টেমের দোষ কি দিব, আমরাই তো ভালো না, আমরাই তো সেখানে সব খারাপ কাজ করে যাচ্ছি। যেখানে পানির বিশ টাকা পানির দাম ছয়শো টাকা হয়ে যাচ্ছে, দেড়শো টাকা ভাড়া এক হাজার টাকা হয়ে যাচ্ছে, পুরা বাচ্চারা রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কেউ একবারের জন্য এসে গাড়ি খুলে তাদেরকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাচ্ছে না। সেখানে সারাক্ষণ আমরা সিস্টেমের দোষ দিয়ে কি করব। নিজের বাচ্চা হলে, নিজের সন্তান হলে কিংবা নিজের শিক্ষার্থী হলে কখনো এইভাবে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতেন না। আপনাদের কাজ হচ্ছে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে এবং দেখবেন এমন করতে করতে একদিন নিজের বিপদের সময় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নিজে বুঝতেও পারবেন না। কালকের পর থেকে সবাই আসলে ভীষণ ট্রমাটাইজ, জানি না আমি উল্টাপাল্টা কি প্রকাশ করছি। শুধু একটা অনুরোধ, যেই বাচ্চাগুলো এই উদ্ধার কাজে প্রথম দিকে ছিল, তারা নিজেরাও কিন্তু শিশু, তারা নিজেরাও ছোট, তবু তারা সাহস দেখিয়ে গিয়ে উদ্ধার কাজে সাহায্য করেছে। তবে এদের মানসিক অবস্থার কিন্তু খুব খারাপের দিকে যাবে যদি আমরা এখনই তাদেরকে মানসিকভাবে সাপোর্ট না দিই। তাই ওই মাইলস্টোন স্কুলের যে বাবা মা আছেন, যাদের আল্লাহর রহমতে যাদের বাচ্চারা বেঁচে আছে এবং যারা উদ্ধার কাজে সাহায্য করেছে, আপনারা আপনাদের বাচ্চাদের একটু খেয়াল রাখেন, একটু মানসিকভাবে সাপোর্ট করার চেষ্টা করুন, নয়তো এই ট্রমা কাটিয়ে ওঠা ওদের জন্য ভীষণ কঠিন হবে।